আসবে আবার ট্রাই, can you try তো আচ্ছা বলতো।
Hello hello hello, তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো, কোথায় আছো?
hello hello,
তাড়াতাড়ি লাইভে আসো দেখতে আমাদের কেমন আছি, আমাদেরকে দেখো একবার, আমরা কেমন আছি, অনেক ভালো আছি কি খারাপ আছি, আর ভয়েস যাচ্ছে কি যাচ্ছে না সেটা একবার ট্রাই করে নাও, কমেন্টে বলো ভয়েস যাচ্ছে কি যাচ্ছে না।
ভয়েস যাচ্ছে কি জান, ভয়েস যাচ্ছে কি যাচ্ছে কমেন্ট করো। আর আমরা খুব খুশি খুশি আছি, তার কারণ কিছুদিন পরে অবশ্যই গান করবো আমরা।
ঠিক আছে, ফেটে যায় নাকি আওয়াজ?
হ্যাঁ
আওয়াজ ফাটছে নাকি?
দাবছিস যেটা তুই।
কই যাবেন? হ্যালো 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 হ্যালো, যাই হোক ফাটছে না বোধ হয়, বেশি কাছে দিলে ফাটবেই, অসুবিধা নেই। এবার আমরা বুঝে গেছি কিভাবে কি চালাতে হবে জিনিস।
তো কেমন আছো তোমরা?
তো হ্যালো গাইজ, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো?
আশা করি অনেকে ভালো আছো,
আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি।
আর আমরাও খুব ভালো আছি।
কারণ জানলে তোমরা মানে হিংসা করবে
আর কিছু যারা যারা হিংসা করে, যারা আমাদেরকে জ্বলে, তাদের মাটি পায়ের তল থেকে মাটিটা সরে যাবে।
না। কি হলো? তো যাই হোক, ঝাঁপ লাগা থাক, দরজা লাগা থাক, আমরা ভেঙে দে।
ভেঙে দে,
তো যাই হোক, তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি লাইক করে আর কমেন্ট করে জানাও।
অবশ্যই কমেন্ট করবে।
আর আমরা যেটা বলতে চলেছি সেটা হলো মানে ও ও ও ও কি ছিল বন্ধু, ওই জন্য তো আমি বলছি আমি কেন অন্যদিকে যেতে পারছি না।
কি কি এটা, এটা কি, ব্যাপারটা কি? তোর ব্যবহারটা খারাপ যাবে, তোর ব্যবহারটা খারাপ হলে কি করবি বল? যাই হোক, সুমন মন্ডল হাই, কেমন আছো?
কে কমেন্ট করেছে কমেন্ট করো। যাই হোক, আমরা একটা কথা বলতে চাই, ওটা বলবো নাকি আগে?
আর আগে আগে সাবস্ক্রাইব করো, লাইক টাইক করো, লাইক করে দাও।
না বলবো না, আগে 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 সাবস্ক্রাইব টাবস্ক্রাইব আগে লাইক টাইক চাই নে, তারপর বলছি আমি। হ্যাঁ, তারপর আমি বলছি অনেক কিছু কথা বলার আছে তোমরাকে। আজকে মানে অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে আসার একটাই কারণ, সেটা জানাবো তোমরাকে এখনই। খুব দারুণ,
দারুণ
কারণটা খুব দারুণ। হ্যাঁ, মোবাইলটা অন্যদিকে ঘুরিস না, এই ঘুরিস না, এই ওইদিকে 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 লে না।
কিছু করার নেই। ড্যান্স করবি
হ্যাঁ, আমি আমি তো ড্যান্সার ছোট থেকে, আমি যখন এত বড় ছিলাম, হ্যাঁ আমি যখন আমি বন্ধুরাকে বলতে চাই, আমি যখন এত বড় ছিলাম, আমি যখন এত বড় ছিলাম কিনা, ও আমি তো এত বড় ছিলাম না, সরি, আমি যখন এত বড় ছিলাম তখন কিনা, হুম এত বড় ছিলাম তখন কিনা আমি কিনা ই করতাম, মানে আমি তখন আমি একটা ড্যান্স শিখেছিলাম।
তুনে ওটা ই বাড়ি মার না। হ্যাঁ হ্যাঁ, কথা বলো, দেখতে না আগে। হ্যাঁ হুম,
হুম, দেখি না মানুষের মন কিভাবে ভাঙে,
তুনে টিপ টিপ, ও সেটা তো আমিও জানি।
হুম শোন না, মানুষের মন কিভাবে ভাঙে, তো মানুষের মন কিভাবে ভাঙে আমি সেটা তোমাকে বলবো।
কি বলা বল হ্যাঁ বল বল।
মানুষের মন কিভাবে, তো মানুষের মন কিভাবে ভাঙে, মানুষের মন ভাঙে কিভাবে দেখো আমি বলছি। মান ভেঙে গেল,
ও ও মন ভাঙা ওই নেক্সট লেভেল, নেক্সট লেভেল।
মন হয়ে গেল, মন। তো কেমন লাগলো মন ভাঙা দেখতে কেমন লাগলো তোমরা এটা বলতে পারো।
সুমন মন্ডল, আমি ভালো আছি, তুমি তোমার আমি তুমি কেমন আছো দাদা? অনেক ভালো আছি। আর তোমরা কেমন আছো সবাই অবশ্যই বলো। তোমরা সবাই ঠিক আছে শরীর সবারই?
লম্বাটা ভালো না
আমাদের কিন্তু সবারই শরীর ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে, সবারই শরীর ক্লিয়ার হয়ে গেছে সবারই, মানে সব এখানে জয়জন আছে, জয়জন আছে কিনা সবারই জ্বর ছিল, কিন্তু সবাই ক্লিয়ার হয়ে গেছে।
না, আমার জ্বর ছিল অনেক, আমি কি ভেবেছিলাম এই জন্য আমরা এখন ক্লিয়ার হয়ে গেছি, সেই জন্য একবার সিস্টেম
সবাই লাইক করো, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। ভারত মাতা কি,
মার জয় জয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
থামো না বন্ধু, সবাইকে আমি একটা কথা বলছি শুনো। আমরা আজকে লাইভে আসলাম কারণ হলো আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে,
আগে বলতে দে, চার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর দু হাজার সাবস্ক্রাইব আমাদের কমপ্লিট।
হয়নি, হয়নি।
আর আমাদের যেটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পর ইউটিউবে যেটা মনিটাইজেশন হয়, মানে সবাই জানে, যারা যারা ইউটিউব চ্যানেল করে সবাই জানে, তো যেটা ক্রিয়েটার আছে তারা সবাই জানে।
হুম, মনিটাইজেশন অপশন থাকে, হ্যাঁ ক্রিয়েটার যারা যারা, আর তোমরা অনেকে জানো আর অনেকে আবার জানো না।
তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই কনফার্ম করে দিয়েছি। আর দুদিন থেকে আমাদের টেনশন ছিল, সেই জন্য আমরা ভিডিওতে লাইভ টাইপে আসেনি, শুধু শর্ট ছাড়িয়ে ছেড়েছি।
তার কারণ টেনশনটা, টেনশনটা কারণটা কি?
তার কারণ হলো টেনশন। টেনশনের কারণ হলো আমরা মনিটাইজেশন করার পর মানুষের বল দে, বলবে বল বল বল।
আমরা ভিডিও চুপ থাকে, এটা আমি বলবি কি বলতে বল, আমরা মনিটাইজেশন করার পর সবারই একটা ক্রিয়েটারের টেনশন থাকে কি ডলার কেন জমছে না, মানে তো মানে পয়সা কেন হচ্ছে না। হ্যাঁ, দুদিন ধরে কিন্তু জমেনি, আজকে সকালে উঠে দেখি ডলার জমে গেছে।
হুম,
তার ওর খুশি বা কি খুশি, মানে খুব মজা আমাদের।
একটু দেখিয়ে দিই সবাইকে, একটু দেখ, একটা হালকা দেখিয়ে দে।
না না
ও কি বোকা, একটু দেখিয়ে দে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোমরা তোমরা দেখাচ্ছি, হ্যাঁ তোমরা দেখাচ্ছি।
এখন এখন ছোট মোটো রকম আছে, পরে আর দেখাতে পারবো না।
মানে মানে আজকেই হলো, মানে কালকে কালকে কমপ্লিট হয়েছে, কালকে আমাদের কমপ্লিট হয়েছে।
আজ এখন
তো আজকে সকালের মধ্যে যেটুকু হয়েছে তোমাকে দেখাচ্ছি সর্বপ্রথম।
রেখে দে।
আশা করি আশা করি লাইভে তোমরা আজ পর্যন্ত কেউ দেখায়নি, আমরা দেখাচ্ছি। হয়ে গেছে সম্পূর্ণ কমপ্লিট মনিটাইজেশন আমাদের চ্যানেলে। না না মনিটাইজেশন দেখা, এটা কি লাভ নেই তো।
এইখানে ডলারটা জমে গেছে দেখতে পাচ্ছ।
এই যে
আর এই যে মনিটাইজেশন সব সাকসেসফুল কমপ্লিট, এখানে সব
সব সব কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়া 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 দাঁড়া, ওকে ভিডিও দেখিয়ে দিন না সম্পূর্ণ।
হুম হুম হুম
এই দেখো,
অল ভিডিওতে এই যে পয়েন্ট গ্রিন লাইন,
এই দেখো গ্রিনের লাইন, এই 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 যে এই যে পয়সার, এই যে এই যে এই যে কমপ্লিট সম্পূর্ণ।
পয়সার গ্রিন লাইন দেখতে পাচ্ছ সবাই কমপ্লিট। যেগুলো কপিরাইট আছে ওগুলো তো হবে না।
তো এবার তোমরাকে আমরাকে প্রচুর সাপোর্ট দিতে হবে, তোমাদের ভালোবাসা দেখতে চাই আমরা এবার।
এতদিন এতদিন যা দিলে দিলে,
এতদিন যা দিলে দিলে, কিন্তু এবার ভালোবাসা আমরাকে সম্পূর্ণটা দেবে।
এ এ এইটুকু কাঞ্জুসি সহ্য করবো না, এইটুকু এইটুকু কাঞ্জুসি সহ্য করবো না।
একটু মারপিট লাগিয়ে দেবো, মারপিট লাগিয়ে দেবো, কারণ আমরা এতটা মেহনত করেছি।
কারণ কারণ আমরা আজ প্রায় বল তুই বল, হ্যাঁ বল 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 বল
তোমার লিখে নে, বল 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 তুই বল বল।
তুই বল।
মারতে পারি না। হ্যাঁ, তো তার কারণ হলো আমরা আজকে প্রায় ক মাস, চোদ্দ মাস, চোদ্দ মাসের মেহনতের পর এই, হ্যাঁ চোদ্দ মাস, চোদ্দ মাসের পর মাঝে বাদ গেছে কিছুদিন, তো চোদ্দ চোদ্দ মাসের পর মেহনত।
চোদ্দ মাস, চোদ্দ মাসই তো, চোদ্দ মাসের মধ্যে মাঝে ফের বাদ গেছে কিছু আমাদের গা গা খেলানোর জন্য সব থেকে। তার গা খেলানোটা কারণ বলছিস না, সব জিনিস বলা উচিত, সব জিনিস বলা উচিত।
হ্যাঁ বল, হ্যাঁ বল, জানা বলা উচিত, বল বল বল।
আমাদের গা খেলামো মানে ছ মাস আমরা ভিডিও করেছি, ছ মাসের মধ্যে কিন্তু ছ মাস পরে কিন্তু একটা মানে মাথার মধ্যে একটা মানে অন্য জিনিস খেয়াল চলেছিল একজনের, বিয়ে করার টেনশন লেগেছে আমার, জানো কি সেটা দেখাচ্ছি।
তো করেনি, যাই হোক এখন খুব ভালো আছে।
আর এই ছেলেটা চলে গেছে বাইরে কাজে কোম্পানিতে, তো ওকে কোম্পানি আইটিআই কোম্পানি থেকে গেছে কাজে, কিন্তু কোম্পানিতে যাওয়ার পর দু মাস থেকে গেছে, ওকে কোম্পানি থেকে ছাড়িয়ে ভিডিও করতে নিয়ে এসছে এখানে।
আইটিআই থেকে গেছিলাম,
বিশ্বাস করো, ওকে চাকরি ছাড়িয়ে দিয়েছি যে ভিডিও করতে এসছে এখানে করে।
তো আমি ভিডিও করার এত ইচ্ছা যে আমি মানে আইটিআই থেকে গেছিলাম আহমেদাবাদ কোম্পানিতে, তো রোবট কোম্পানি ছিল, অনেক ভালো কোম্পানি, সেখানে কাজটা খুব ভালো ছিল। কিন্তু আমি ভিডিও করার নেশাতে আমি কাজটা ছেড়ে পালিয়ে এসেছি, কারণ বন্ধুরা বলছে তুই না থাকলে হবে না এমনিতেও, আর কি আমার ভিডিও করার প্রচুর শখ, আর ওই জন্য বাড়িতে যে বাড়িতে
কারণ কারণ দলে দলে পাঁচজন পাঁচ ছজন যদি একই রকম না থাকে তাহলে মজা আসবে না ভিডিওতে।
হুম ওই জন্য বাড়িতে মিথ্যে কথা বলে এসেছি, কারণ ওখানে বাড়িতে বলেছি যে কাজ ভালো না, অমুক ধমুক সব বলেছি। এখন বলে দিলাম ভিডিওর মাঝে, শুনে নেবে, যাই হোক শুনলে কোনো ব্যাপার না, কারণ এদিকে হয়ে গেছে কিছুটা কাজ, টেনশনটা ছিল অনেক।
কিন্তু কিন্তু এখন আমাদের হয়ে গেছে এই টেনশনটা, মানে আমাদের প্রচুর টেনশন ছিল, কিন্তু টেনশনটা একটুকু নাই এখন এই পর্যন্ত। দাঁড়াও, আমাদের আমাদের যদি বলো কিনা মানে আমাদের টিমের মধ্যে সব থেকে যদি মানে কমেডির মধ্যে কমেডির মধ্যে যদি টিম বলো তাহলে ওই জয়ন্ত ছিল।
হুম ধর ধর ধর, হ্যালো
আর তার আর আর তারপরে আর তারপরে যদি অপশন বলো মানে মানে ভিডিওর মধ্যে কে কি কাজ করে তোমাকে অবশ্যই আজকে বলে দিচ্ছি, এক্সপ্লেন করে দিচ্ছি, কেউ বলেনি আজ পর্যন্ত, তো আমি বলছি। দেখো আমাদের ভিডিওর মধ্যে সব থেকে মানে ভিডিও দাঁড়া আমাদের ভিডিওর মধ্যে সবথেকে যদি মেন কাজ হয় তাহলে মানে মেন কাজ হলো স্ক্রিপ্ট লেখা।
ও এই ক্যামেরা ঘুরা, বল বল,
তো মেন কাজ জয়ন্ত করছে, জয়ন্ত করছে স্ক্রিপ্ট লেখা, তারপরে এডিটিং আমি করছি, আর আমার সঙ্গে সঙ্গে আমাকে হেল্প করছে বিশ্বজিৎ। এই হলো এডিটার, মানে এই আর আমি মিলে একটা ভিডিও, মানে যত ভিডিও পোস্ট হচ্ছে এই এই না থাকলে আমি হবে না, আমি না থাকলে এই হবে না, মানে আমরা দুটাই মেন। হ্যাঁ আমরা দুটাই মেন।
ইনকোয়ারিটা কে করে দেবে,
দেখ স্ক্রিপ্ট আমি জানি স্ক্রিপ্টটা মেন, স্ক্রিপ্টের জন্য কিন্তু আমি অল্পটুকু মানে কিছু লেখি বসে যা সব পাঁচ, এটা মানে সঙ্গে থাকি। হ্যাঁ
জ্ঞানটা একটু দিও ওকে, ওজন করে, কারণ ভবিষ্যতে যাতে পারে।
মানে মানে ভবিষ্যতে যেন পারে ওই জ্ঞান দেয়, কিন্তু মাঝে মধ্যে ভুলে যেত ওই জিনিসটা, পয়েন্টটা ধরার জন্য আমি আমাকে রাখি। কিন্তু মেন হলে এই স্ক্রিপ্ট না দিলে ভিডিও হবে না, আর এই ভিডিও তৈরি করার পর এডিট না করলে কিন্তু পোস্ট হবে না। আমরা দুজন মেন মেন দেখো মেন সবাই বুঝতে পারলা, ভিডিও শুট করার সময় অ্যাক্টিং না জানলে হবে না।
হুম
দেখো এই অ্যাক্টিং ও জানে, স্ক্রিপ্ট জানে, আমরা এডিটিং ও জানি, হালকা পাতলা অ্যাক্টিং জানি, মানে যেগুলো কাজ হয়ে যায় আমাদের। হ্যাঁ
ক্যামেরা ঘুরে একসঙ্গে দেখতে পারতে পারলে।
এবার কাজ এই হলো সুজয় কিন্তু এডিটিং শিখছে এবং অ্যাক্টিং ও শিখছে। এডিটিং এ আশা করি এডিটিং ওকে আর দু তিন মাসের মধ্যে এডিটিং এ টপ র্যাঙ্কে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যালো,
আরে জানো আর কথা বলা যাবে না, এই পুরা মানে অ্যাক্টর, এই অ্যাক্টিং এই অ্যাক্টিং অ্যাক্টিং এর রাজা, একে যে কোনো ভিডিওর মধ্যে রোল দিয়ে দাও, ছাপা লালা কুকুর মতো সব করে ফেলে দিবে।
পুরো একটা। হ্যাঁ বলো, কমেন্ট করতে আসিস না?
কমেন্ট করতে পারিস না বলে লাইভে দাঁড়া, আমি দেখছি একটু প্রবলেম কি আছে। কমেন্ট হচ্ছে না নাকি?
তো যাই হোক
হ্যাঁ কমেন্ট। হ্যালো হ্যালো, তো আমি বলছি সবাইকে দাঁড়া দাঁড়া, কমেন্ট করতে পারছি না নাকি প্রবলেম হচ্ছে।
কমেন্ট ভাট কমেন্ট করতে পারবে না কেন ভাই?
যাই হোক, ওখানে যারা যারা বলছি, আমি বলছি একটা প্রবলেম হয়েছে নাকি লাইভে শুনছি কমেন্ট করতে পারছে না, তো বলছি ওখানে দেখো ওখানে চ্যাট অপশন লেখা আছে, মানে যেখানে কমেন্টটা উঠছে, যেখানে এইগুলো লাইভের এস দাঁড়া লাইভের এস এম এস গুলো যেখানে উঠছে ওখানে দেখো চ্যাট অপশন লেখা আছে, চ্যাট অপশনটাতে ওখানে ওখানে হাত দাও, হয়ে যাবে, ক্লিক করো হয়ে যাবে কমেন্ট।
এখন কমেন্ট করলে এখন কম করবে না। তোমরা একবার কমেন্ট করে দেখো তো, কমেন্টটা কমেন্টটা করে দেখো, কমেন্টটা করে দেখো।
আর বলছি সবাইকে ফাটাফাটি নিউজ, সবাইকে একবারে ই করবো, কি খাই দিব সবকে বলতো, মিষ্টি প্যাকেট না কি মারতে হবে বলেছিল বিশ্ব বলে খাসি দিতে নাকি, কাকে দিবি?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিব।
দিবি কটা করে?
হ্যাঁ, একটা করে
কেন কেন নিষ্ফল নিষ্ফল যে মাংস দেওয়ার কথা ছিল
না মাংস টাংস দিব না, শর্টকাট বুদ্ধি, চকলেটের বস্তা কিন আর গায়ে বেরিয়ে যাবো একদম।
এরকম ছিটাবো। হ্যাঁ, চকলেটের বস্তা, চকলেটের বস্তা কম হবে সারা, চিনির বস্তা কিনে নেবো গোটাই, চিনির বস্তা এরকম করে সার ছিটা করে হিল।
সার ছিটা করে ছিটে
তো বুদ্ধিটা ভালো হয়নি, বুদ্ধিটা কথা ঢুকে দিবি সারা এইবার এই এই পাড়া থেকে শুরু করবো, এই মনে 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 মহৎপুর, হাদিনগর, সবদলপুর, শেষ রোড, ওয়াল একদম।
চিনি চিনির বস্তা ছিটিয়ে চলে যাবো। সব সব থেকে ভালো হবে দেখ, চকলেট প্লাস্টিকের জিনিস ছিঁড়তে হবে, চকলেট চিনি ছিঁড়তে হবে, আর একটা মুখে পড়লে চুষে নেবে,
বর্ষা দিনে বোকা, বর্ষার দিনে কাদাতে পড়ে গেলে কিছু হবে না।
কি ধুয়ে উঠে নেবে।
ধুয়ে উঠে নি তারপর খাইতে পারবে।
হ্যাঁ চিনিটা পারবে না যে
চিনিটা সুবিধা যে এক মুঠ যদি
চিনি যে উঠে পারবে না,
নিতে। হ্যাঁ তোর বুদ্ধি চলবে না, ডাইরেক্টরের বুদ্ধি ডাইরেক্টরের মতো চুপ থাক।
উঠ হ্যাঁ এরকম তাই একটা করে মুখে ঢুকবেই, লাইন মারা।
এবার কা তোর বুদ্ধি চলবে না, তুই গান মারা এখানে আসো। তো বলছি সবাইকে, তো এবারকার ডলারটা জমাতে হবে বেশি বেশি করে, হ্যাঁ, কারণ ডলারটা জমানোর দায়িত্ব তোমাদেরই, কারণ ভিডিওতে অ্যাড লাগবে, ভিডিও যদি ওয়াচিং না হয় ডলার জমবে কম, হ্যাঁ, আর ভিডিও ওয়াচিং না দেখলে তো ডলার আসবে না, ওই জন্য বলছি আবার এবার থেকে যা ভিডিও যেমন খাপলতি দেখেছে দেখেছো, কিন্তু এবার আর চলবে না, কারণ আমরা এবার ইতিহাসের কথা বলতে
তোমরা ভিডিও না দেখলে ডলার জমবে না, আর আমরা ভিডিও না চালে ডলার আসবে না। আর এই সবই না, দাঁড়া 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 দেখ
কথা বললে ঠিক নেই।
হ্যাঁ দিয়ে প্যান্টে ওই। তো যাই হোক, ভিডিও তোমার কাছে যেটা বললো কথার একটা ভুল বলেছে, তার কারণ দেখো ভিডিও যেই ছাড়ুক, ভিডিও ছাড়লে ডলার হবে, কিন্তু আমরা ভিডিও যদি না ছাড়ি কীভাবে ডলার জমবে? আমরা ভিডিও ছাড়বো, তোমরা দেখবে, দায়িত্ব তোমাদের শুধু দেখার আর লাইক কমেন্ট শেয়ার করার, আর আমাদের শুধু ছাড়ার দায়িত্ব। আমরা না ছাড়লে ডলার জমবে না, তোমরা না দেখলে ডলার জমবে না। মানে আমাদেরও দরকার, তোমাদেরও দরকার, আমাদের থেকে বেশি তোমাদের দরকার। আমরা ভিডিও পোস্ট করবো, তোমরা না দেখলে মজা আসবে না। তো এই যে বিনা হেঁটে রাখতে লেগে গেল এখন
না রাগি না, আমাকে একটু বীর বাহাদুর সাচ্ছি, কিন্তু তুই মারিস না আমাকে।
রাগি নে। তো জয়ন্ত যেটা কথা বলছি, আমাদের যারা যারা মানে আমাদের যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে এসেছিল, আমাদের পাশে থেকে ছিল, তাদের জন্য কিছু তো একটা গিফট দেওয়া উচিত।
তা আমি দিব তো না, গাল কেন দেবো, দিব, সত্যি বলছি দিব
কি দিবি কেন? কি কিটক্যাট?
সবাইকে একটা করে। আমাদের সত্যি বলছি, দেখ এক টাকা হাতে আসেনি না, সত্যি দিব, সবাইকে বলছি সত্যি দিব, টাকাটা হাতে আসুক, সবাইকে একটা করে।
আজ পর্যন্ত একটা তোমাকে রিয়াল কথা বলছি, ওর সঙ্গে কিন্তু একদিন ঘুরতে গেছিলাম বাজার, আমাদের এখানে কুমিরা পাশেই বাজার, ঘুরতে গেছিলাম। ওকে বললাম কি একটা ভাই দিত এখানে সিঙ্গারা গেল একটা খাওয়াতো পাঁচ টাকা। এমন কাঞ্জুস কি বলবো, একটা সিঙ্গারা তো দূরের কথা, একটা
দাঁড়া কাঞ্জুসি না, এদিকে ক্যামেরাম্যান।
কাঞ্জুসি বলে না এটাকে, আমি বলেছি
কি একটা সিঙ্গারা দুজনে ভাগ করে খাইতাম, তো তুই এমন কইলো ভিতর থেকে সিঙ্গারার
বলতে দিবি না সিঙ্গারা,
পয়সা দিয়েছে, নিয়ে নিল পয়সা আমার হাত দিয়ে দেওয়া আছে, মানে ওর মতো খারাপ মানুষই নাই।
কারণ আমি বলেছি কত খাবি খাস না, কদিন পর দাঁড়া একটু দাঁড়া, কদিন পর খাস না, কারণ এই মনিটাইজেশনটা হয়ে যেতে দেখ, খাবো যখন পেট ভরে খাবো, আর সবাইকে দু চারটা ছেলেপুলেকে নিয়ে খাবো যাতে খেতে ভালো লাগে, আমার সেটা প্ল্যানিং।
আমরা হ্যাঁ অবশ্যই,
সেই জন্য আমি বলেছি যে খাবো যখন ভালোভাবে খাবো, কারণ আর সবাইকে নিয়ে খাবো, কারণ যে জায়গাতে দাঁড়াবো, যেই দোকানটাতে দাঁড়াবো, যাতে ওই দোকানে প্রত্যেকটা ছেলে মেয়েকে খাওয়াতে পারি আমরা, এতটা এতটা সামর্থ্য করে নিয়ে সামর্থ্য করে নিয়ে মানে দাঁড়াবো ওই দোকানটাতে।
হ্যাঁ বন্ধু বা আমাদের আশেপাশে এতটা সামর্থ্য করি।
সেই জন্য আমরা এখন ঘোরাফেরা ছেড়ে দিয়েছি সেরকম।
হ্যাঁ তার কারণ তার কারণ ঘুরতে যেতাম না, সেদিন ঘুরতে যেতাম না, যে লাইভ ঘুরতে গেছিলাম সেদিনকে একটা মনোভাবটা মানে চেঞ্জ, কি বলবো মাইন্ডটা ভিডিও শুট করতে করতে এরে খারাপ হয়েছে, আমার এডিট করতে করতে মাথা হ্যাং হয়ে গেছে।
হুম মন খুব খারাপ, ভিডিও শুট করতে করতে মাইন্ড খারাপ হয়ে গেছে সেই জন্য।
আমি বললাম ভাই ভাই চল একটু ঘুরে আসি, তার জন্য ঘুরতে গেছিলাম, নাহলে ঘোরার মুড ছিল না কারো ঘোরার, এই এই জন্য এই কথাটার জন্যই আমরা ঘুরতে জানি, এটার জন্য মেন কারণ হলো এই উদ্দেশ্য। কারণ কারণ আমরা মাঝে মধ্যেই আসবো, প্রত্যেক মানে একদিন পর পর, একদিন পর পর।
আজ থেকে আজ থেকে প্রত্যেকদিন লাইভে আসবো, মাঝে মানে প্রত্যেকদিন না মানে মাঝে মধ্যে একদিন পর পর। প্রত্যেকদিন আসলে মুড ভালো থাকে না, আর যদি মুড ভালো থাকে সেদিন লাইভে আসা উচিত, কারণ লাইভে আসতে গেলে যতক্ষণ লাইভ চলবে ততক্ষণ বক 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 করতে হবে, না হলে তোমরা দেখবে না, ছেড়ে পালিয়ে যাবা, বলবা যে কি গোগাইয়া চলছে।
হুম রকি মন্ডল
ওই জন্য লাইভে যতক্ষণ লাইভে থাকবে ততক্ষণ কথা বলতে হবে।
আমাদের একটা দেখ, আমাকে এখানে একটা জিনিস ভালো লাগলো, আকাশের ব্যাকগ্রাউন্ডটা দেখ, আমি দেখাচ্ছি দাঁড়া তোমাকে।
কোনটা না ভালো লাগলো, আকাশের আবহাওয়া খুব খারাপ, যাই হোক,
ও দেখো মানে এই এই জিনিসটা দেখো, এই লোকেশনগুলো এতটা সুন্দর।
কিন্তু আমাদের একটা শুটিং, এ শুটিং দেখি না কাপড়ে ফেলা নেই, হ্যাঁ শুটিং চলছে, কাপড়ে ফেলা আছে, কিন্তু আমরা যেগুলো শুটিং চলছে বল, শুটিং সম্পর্কে বলতো।
আমাদের মানে আমাদের যেটা ভিডিও আজকে শ্যুট কমপ্লিট হলো, ওই ভিডিওটা আজকে শ্যুট কমপ্লিট হলো, আজ থেকে এডিট করতে লাগবো। আজকে কি বার? আজকে কি বার?
রোববার।
হুম
আজকে রোববার, আজকে সানডে, আজকে সানডে আছে
না না সোমবার, সোমবার
সোমবার সোমবার।
তো মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনিবারে ভিডিও পোস্ট হবে, শনিবার সকালে ভিডিও পোস্ট হবে।
মানডে।
আজকে যেটা শ্যুট করলাম শনিবার সকালে ভিডিও পোস্ট হবে, ভিডিওটা দেখবে। আশা করি এরপরে যেগুলো ভিডিওগুলো পোস্ট হবে কিনা, মানে সব থেকে টপ, মানে এক একটা লেভেলের ভিডিও, মানে আজকে যেটা চালাম এর থেকে বড় ভিডিও ওটা, মানে টপ র্যাঙ্কে ওটা যাবে। আর নিচে আগেকার মতো আর কোয়ালিটি ডাউন হবে না, কোয়ালিটি ইনক্রিজ হবে, আপ আপ ইনক্রিজ হবে।
কি
তোমরা ভিডিওটা দেখবে তারপরে বলবা কি হলো।
তো এই শুটগুলো দেখাবো কিছু ভিডিও।
হুম ভিডিও আছে এগুলো, তোমাকে শ্যুট দেখাচ্ছি, তোমাকে শ্যুট দেখাচ্ছি, তোমরা দেখো অলরেডি। হ্যাঁ দেখা,
আমি ভালো করে দেখলু ছিল, আমি কিছু দেখতে পাইনি গো অন্ধকারে।
আর দেখা হচ্ছে না, দেখছি অনেক।
মানে এই মানে বলে দে নামগুলা বলবে, ওকে বলা হয়ে যাবে, ওটা বুঝবি না,
বলতে পারবো না।
তো আমাদের মানে ছোট এডিটার হাইডে সবার থেকেই ছোট, এই কিনা হাইডে হাইডে সবার থেকে ছোট, আর এডিটিং ছোট ছোট করছি এখন, আস্তে আস্তে বড়, মানে ছোটা প্যাকেট বড়া ধামাকা যাব হোগা না তभी পতা চলেগা।
বুঝবে না, বুঝবে যত বাদ দিয়ে বলতে বললাম না ভাই, ওরা ওটা একটা আলাদাই কথা, কথা শুনতে পাই না এত আসতে।
বললাম চুরি চুরি করে শুনে তোরা শুনে নিবি যে কি জনগণ ওরকম করলে যেমন করে আম গলা ছাড়লি ওরকম করে।
তো ভিডিওটা এটা হয় জনগণ যাক, একটা জাতীয় সঙ্গীত আমাদের ভারতবর্ষের সবচাইতে মানে এটাই আমাদের গর্ব।
হুম
তো জনগণ মন অধি এটাকে নিয়ে আমাদের জাতীয় সঙ্গীতকে নিয়ে কোনো সময় আর কি করা ভালো না, আর কি ঠাট্টা ভালো না, সেই জন্য ফটকা যাতে জনগণ মন অধি কথা আনবি না, আর আনতে গেলে সম্পূর্ণটা বলতে হবে, তুই সম্পূর্ণটা তোর মুখস্থ নাই।
হুম শালা কথা মুখস্থ নেই, এরকম বসে থাকবে।
এই যে দেখ ভারতের কলঙ্ক বোকাচোদা।
ভারতের কলঙ্ক, ভারতবর্ষের কলঙ্ক, গোটা গোটা ভারতবর্ষ না গোটা গোটা ওয়ার্ল্ডের কলঙ্ক আমি।
হ্যাঁ হ্যাঁ তুই ভারত ওইটাই হলো একটা কথা, ওই অত বুঝাতে হবে না দর্শক এখন এমনিতেই এত বড় থাকছে তখন থেকে ট্যালেন্টেড সব, এত এই এত বড় থেকে হলো, এত বড় থেকে সব ট্যালেন্টেড।
কত বড় থাকছে? আর একটু ছোট কর দাদা, বিশ্বের কথা বলে দেখাচ্ছি।
ঠিক আছে।
আরে বড় ও ওটা ইসে আর ব্যবহার খারাপ একে জীবনে বিশেষ কোনো হাতের সাইজ ওই শালা মালের দেখাই।
ও রয়্যাল স্টার,
হ্যাঁ রোয়েল স্টার অত বড় থাকে মাপ দেখতে পাই, এক কি ঝোঁককে বলতে হবে।
আমি আমি ইসে দেখা কালি can can আমি ওগুলো খাই না, না খারাপ জিনিস, ওই জন্য।
ও তুই তুই আধা দেখাচ্ছিস, ওই ওই ক্যানের দেখাচ্ছিস, ওই ক্যান ভক্ত। সুজয় তোর কত বড় সাইজ বলতো?
হুম তোর এত বড় আছে? তোর এত বড় কি?
মা কি
তোর এত বড় আছে?
ও মনের কথা, মনের কথা বলো, মন মন মন।
বোকাচোদা, তোর এত বড় মন সে ভালো, আমি ভাবছি তোর এত বড়,
হুম একটা আগা দিকে মন লাগাতে হবে। নিষ্পরের কত বড় হয় দেখবো। হ্যাঁ ওই দাঁড়া, ওর মন দেখে আসি।
ওর আরো বড় মন।
ওর মন তোরটা কত বড়?
তোর কত বড় মন আছে দেখ।
তোর তোরটা কত বড়?
এত বড় আমার মন,
আগে মন, মনটা কত বড়, কত বড় মন আগে লাগাবে তারপর বড় দেখাবে। তো তো ওইটা ও ওইটা ওইটা কি করছিস?
মন এত বড়, এত বড়।
ব্যবহার খারাপ কিছু করার নাই, ছেলেগুলো খুব খারাপ হয়ে গেছে ছোটোর মতো, জয়ন্তের মতো ব্যবহার খারাপ হয়ে গেছে, কিছু বলার নাই।
না ছেলেগুলোকে একটু মানে চাঙ্গা করে রাখা না রাখলে হ্যাঁ
না মাঝে মধ্যে এর কি ফাইলাম হতে পারে, সব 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 জায়গায় সব সিরিয়াস চলে না তো, একটু তো এর কি ফাইলাম না করলে হয়, মানে অতটা খারাপ ভাববে না যতটা খারাপ ভাবছো।
হ্যাঁ তো আর এখানে আমরা আমরা এখন তো অনেক।
হ্যাঁ আছি কিন্তু অতটা না, জয়ন্তের মতো অত না, আছি কিন্তু অতটা না। মানে হ্যাঁ তুই বল।
তুই বল, তুই বল, তুই বল। আচ্ছা দা গাল দিবি না, মুখ ভাঙিয়ে দিব।
গাইল দিবি না, মুখ ভাঙিয়ে দেবো।
বলছি যে তোমরা বন্ধুরা তো কি বলছে শোনালে।
ও লেখা আছে এখন বলো জয় শ্রীরাম, এটা বলবো জয় শ্রীরাম।
জয়, তুই জয় শ্রীরাম বলে আমি জয় বললাম, জয় জয় শ্রীরাম।
ও শ্রীরাম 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 না শ্রীরাম, শ্রীরাম শ্রীরাম করছে।
তো সবাইকে লাইভে দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে জানাই আমাদের লাইভে স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন, যেভাবে বলে
বক বক অনেক হলো, আর টু আর অনলি বারো মিনিট আছে। হুম হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ তুই তুই এটা দাঁড়া, গোড়া থেকে বল।
সবাইকে আমাদের লাইভে জানাই সুস্বাগতম, অভিনন্দন, বিশেষ বিশেষ ধন্যবাদ।
বিশেষ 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 ধন্যবাদ মানে সবাইকে দিলাম মানে লাইভ আসার জন্য।
বিশেষ বিশেষ ধন্যবাদ। এটা এটা কি এটা এটা মাইকিং করছি।
হ্যাঁ
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ভর্তি চলিতেছে, ভর্তি এটা ই চলছে ভাই, স্কুলের প্রোগ্রাম চলছে।
তো যাই হোক, কি হচ্ছে রে?
কোথায়
এই তো আমাদের এখানে কি হচ্ছে রে? এখানে কিছু হয়নি, এখানে এখন সন্ধ্যা পড়ছে।
কি হচ্ছে? সন্ধ্যা পড়ছে আর আমরা একটু ফাইলাম করছি।
হ্যাঁ সন্ধ্যা পড়ছে, আর আমরা একটু ফাইজলামি করছি আজকে।
মাইন্ডটা ফ্রেশ, মাইন্ডটা ফ্রেশ দেখছো, তার মানে কিছু বুঝতে পারছো না।
আর যাদের মাইন্ড আর যাদের মাইন্ড ফ্রেশ নাই তাদের মাইন্ড ফ্রেশ করে দিতে চাই, আর যাদের মাথা রেগে আছে তাদের মাথা আরো আগিয়ে দিতে চাই, কারণ রাগের মাথায় মানুষ অনেক কিছু ভালো কাজ করতে পারে, আবার খারাপ কাজ করে দেয়।
আমাদের মনটা হয়ে রাগের মাথায় বেশি খারাপ কাজ হয়।
না না ঠান্ডা মেরে ওই জিনিসটা করতে পারবে না তো।
ঠান্ডা ঠান্ডা মাইন্ডে ওই জিনিসটা ঠান্ডা মাইন্ডে করলে কিন্তু এটা ঠিক না, আমি পারবো।
হুম ওই জন্য ওই জন্য বলছি সবাই এখানে কি বলছে, ও এটা ফের কে বলবে, ও ভালোবাসা এটা ফের কে বলবে, কমেন্ট দেখছো না?
ভালোবাসাটা ফের কে করবে?
ওহ সরি সরি, কমেন্ট দেখতে ভুলে গেছি বন্ধুরা, মানে খুব মারপিট লাগিয়ে দিয়েছি আমাদের আমাদের মধ্যে নিজে নিজে একটু মানে কমেন্ট আজকে একটু কমই খেয়াল রাখছি, কারণ আছে, কারণ এবারে থেকে দেখবো, এবার থেকে দেখবো, এবার থেকে দেখবো।
এই মারপিট লাগিয়ে দিয়েছি আমরা, মারপিট লাগিয়ে দিয়েছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কাছির মতো লোল কেন ভরছে ওকে বল, কি বলবি?
এ বল কি বলবি রে?
কাছে ইন করছে, দেখে দেখি ওই ডিজাইনটা ইন করছে
এই দাঁড়া দাঁড়া, তোদেরকে তোরা কি এরকমই থেকে যাবি? তোরা কে এতদিন ধরে কি
কেমন করে।
না, আমার একটা কথা ছিল,
বলছি? হ্যাঁ বল,
বল বল বল,
বল বলছিলাম যে কি
ওটাই তো বলছি, তোরা কি এরকমই থেকে যাবি? তোরা কিছু বল,
কিছু নয়।
তুই বলি।
তোরা ক্যামেরা আনে থেকে যাবি সারা জীবন।
দেখো আমি একটা কথা বলছি, দেখো আমি একটা কথা বলছি, এদের কিনা অতটা এক্সপিরিয়েন্স হয়নি ভিডিওর ভিডিওর মধ্যে কিনা, মানে এমনি দেখো ওদের কাজ হলো শুধু এডিটিং করা।
এরাকে বলি আমি, মানে তোমরা হয় এরাকে বলি আমি যে বল বল তুই বল, তুই হ্যাঁ তুই বল।
আমি এখানে দেখো ওদের ওদের অতটা এক্সপিরিয়েন্স হয়নি ভিডিও লাইভের সামনে এসে বলতে, কারণ ওদের এক্সপিরিয়েন্স আস্তে আস্তে হবে। ওরাকে বলি কি চেষ্টা কর ভাই, হবে হবে, কিন্তু ওরা চেষ্টা করছে না। আমাদের তিনটে তিনটে এটা না তিন তিনজন আছে, একজনের ডায়লগ হলো নিষ্ফল, নিষ্ফল ডায়লগ তোমার বলছি।
নিষ্ফল তো ও পারে,
হ্যাঁ বন্ধুরা কেমন আছে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ thank you so much.
ওটা তো ওই এটা পারে না বলতে, ওটাও পারে না।
এ
ওর ডায়লগ নিষ্ফল ডায়লগ হলো এটুকু।
বল তো, হ্যাঁ বল, হ্যাঁ বল,
আমি কি কমজোরি ভেবেলি নাকি?
কমজোরি তো তুই কি আর এস মতো মাল খেয়ে খাবি করে খাবি নাকি?
হুম হ্যাঁ বল,
হ্যাঁ
টাকাত করে তো বলছিল যে কি,
তো কি
আর পারবো না, হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ মনে পড়ে গে।
নিকল গয়া, ধোঁয়া নিকল গয়া পিছে সে।
তো বলছিল যে গাইস আমাদের চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে।
একদম, কি বলবো, হয়ে গেল। হ্যাঁ বল, কথাই বল,
হ্যাঁ হ্যাঁ আমার যেটা মনে, তো চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ তুই যেটি যেটি তোর মনে হয় সেটি বল। হ্যাঁ হ্যাঁ মানে তোর যে এক্সপিরিয়েন্স
তো আশা করি তোমরা আরো একটু
কি
ক্যামেরা ফোকাস করে বল,
আর একটু আমাদেরকে সাপোর্ট করো যেন আমরা একটু উঁচুতে যেতে পারি, না আর একটু উঁচু উঁচু জায়গায় যেতে পারি।
কি পাঁচ চার ঘন্টা বাদ নিয়ে যাবি? তো কি সেল লেগে যাবি তুই? চার হাজার ঘন্টা দেখে পাঁচ হাজার বাড়াবি।
হ্যাঁ চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ তারপরে কি হলো?
হ্যাঁ তো আমাদের ভিডিওটা দেখো যেন আমরা একটু উঁচু জায়গায় যেতে পারি।
তারপরে কি কমপ্লিট? হ্যাঁ তারপরে
তো ক্যামেরা দেখে কথা বল।
মানে ওই কথাটা বলতে চাইছি মনিটাইজেশন হয়ে গেছে ভিডিওটা, এরপরে ভিডিওগুলো যাবে তোমরা
হ্যাঁ মনিটাইজেশন হয়ে গেছে।
একে বলে, ওই জন্য বলি মাঝে মধ্যে লাইভে কথাগুলো বলবি, যা ওকে মাকে, ও বাবা এ অবস্থা দেখো, ছেলেটার অবস্থা দেখো, বাপরে বিশাল ব্যাপার বলে দিয়ে অনেক কিছু, মানে কি আর বলবো।
দেখবে।
তো এরাকে আমি বলি অনেক দিন মনে অনেক সময় বলি যে কি কথা বল, মানে কথা না বললে, কারণ এখনকার যে সোশ্যাল মিডিয়ার যুগ, ক্যামেরার সামনে কথা না বলতে পারলে এক্সপার্ট হতে হবে।
বিশ্ব
আমি তো সেরকম এক্সপার্ট হতে পারিনি, আমি নিজেই জানি।
ভুলে গেল
ওরাকে বলছি বলতে দেখলে কেমন অবস্থা কি হলো একদম।
বিশ্ব এবার কেমন করে পালিয়ে তুই দেখেছি।
একবারই।
ওটাই তো বলছি, তো সবাই ও হয়ে যাবে আস্তে আস্তে, করে দেবো চাঙ্গা, ওরা অসুবিধা নাই।
আর আর এ দাঁড়াও,
কিন্তু আবার সবাই কমে হয়তো বলবে ও ওর
দুটা মাস দুটা মাসের মধ্যে এর কাছে চাঙ্গা করতে না পেরেছি তো কি বললাম, দুটা মাস এমন মায়ের মারবো সব তিনটাকে এমন মার মারবো।
হুম
আমি আমার দায়িত্ব হলো এডিটিং এর কাজ আর মানে আর অ্যাক্টিং এর কাজ। বিশ্বজিৎকে আর সুজয়কে, সুজয়কে আনতে পারবো না, সুজয় তার কাটা মারলে ওই আনবো ওকে। নিষ্ফল তো আছে, অসুবিধা নাই, নিষ্ফলকে এডিটিং আনতে হবে, ওগুলো হয়ে যাবে কিছু কিছু। কিন্তু কিন্তু বিশ্বজিৎকে দু মাসের মধ্যে যদি লাইন আনতে না পাইরেছি, লাস্টে বলছি আনবো।
হুম
আর কি বলবো ওকে, ওকে কি বলতে হবে না?
না দাঁড়া,
তোমাদের ভিডিও তো বেশি ভিডিও দেখছে, বেশি দেখছে না
তোমাদের ভিডিওতে দেখিচ্ছে না, আমাদের ভিডিওতে দেখছে না, আমাদের ভিডিওতে কি দেখতেছে না?
তো, ভিডিও দেখছে না কেউ, ওইটা কথা বলছি ওই
ও না দেখুক, না দেখুক, যেটি দেখেছে আমাদের যে কটা লোক ভিডিও দেখে ওরা দেখলেই হবে।
না দেখো তা দেখতে হবে, যেটি দেখছে ওটি দেখো। আমি আগে যেগুলো আগে যেরকম ভিউজ যেত
কারণ ভিডিও দ্বারা ভিডিও ভিডিও বেশি মানুষকে মানে দেখানো ভালো না। ভিডিও মানুষ ভিডিও ভালো হলে, কন্টেন্ট ভালো হলে অটোমেটিক ভিডিও অটোমেটিক সব জায়গায় চলে যাবে। আবার একটা দোষ আছে, কন্টেন্ট ভালো হওয়া উচিত, মানে কন্টেন্ট ভালো থাকলেও যাবে না, কারণ একটা লাকের ব্যাপার আছে। আর আমাদের হয়তো সেই লাকটা এখন নাই, অবশ্যই আসবে, আসবে যখন হয়ে এত দূর যখন চলে এসেছি লাকটা অবশ্যই আসবে।
আসবে আসবে সবাই না, সবারই না না মানুষ বলে না কি মেহনত করো ফল পাবে একদিন না একদিন।
হুম সব একটা কথা হচ্ছে সত্যি।
আমি মেহনত এতদিন থেকে চোদ্দ মাস ধরে মেহনত করেছি বলে এই মনিটাইজেশনটা হতে পেরেছি, না হলে আজকে দম আমাদের জায়গা থেকে অনেক ক্রিয়েটার, আমাদের আগে থেকে অনেক ক্রিয়েটার ভিডিও করতে লেগেছে, কিন্তু আমাদের মতো সাকসেস আর আমাদের মতো এক্সপিরিয়েন্স আশা করি কেউ কারো নাই।
হুম আমাদের পাশে অনেক
যত ফেসবুক ক্রিয়েটার হোক, যত ইনস্টা ক্রিয়েটার হোক, যত ইউটিউব ক্রিয়েটার হোক, আমার কাছে আমাদের কাছে ভিড়ে যাক, আমার কাছে অরিজিনাল কথা, এটা খোলা চ্যালেঞ্জ বলতে খারাপ লাগে কথাটা, কিন্তু
ও এই জিত বলতো ভালো লাগছে না, কি বলছি ভালো লাগছে না, কি ভালো লাগছে না, কি ভালো লাগছে না, তুই খালি মার খা আমার কাছে।
কি ভালো
বাহ, কি ভালো লাগছে না সেটা কথা বলুক আগে, লাইভ বন্ধ করে দেবো না এখনই।
আজকে ওয়ারি প্রশ্ন, মাইক পিট লেগে যাবে, মাইক পিট লেগে যাবে, আবার জিতে দেবে।
আবারই প্রশ্ন মারপিট লাগবে আগে, আগে বলুক কি ভালো লাগছে না, ভিডিও ভালো লাগছে না নাকি ভিডিও ভালো লাগছে না, যেটা ভিডিও ভালো লাগছে না সেই ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে যে এই ভিডিওটা ভালো লাগছে না, তাহলে ভিডিওটা আরো ভালো করার চেষ্টা করবো।
আর কমেন্ট যদি না জানে ইউটিউব থেকে শিখে কমেন্ট কিভাবে করে
হুম কে বলছে কে এত সুন্দর ভিডিও দেখছে, দেখছে না, কেউ এত সুন্দর ভিডিও দেখছে না, ভালো তো লাগছে দেখতে ভিডিও, ভিডিও ভালো লাগছে কিন্তু দেখছে না।
না।
হ্যাঁ ওটাই কথা বলছি বন্ধু সুমন।
আরে বলে না মানুষ জ্বলছে জ্বলছে জ্বলছে, যারা যারা বলছে ভালো লাগছে না,
হ্যাঁ মানুষ দেখো, কারণ কেউ কেউ অনেকে দেখো বেশিরভাগই মানুষ আমাদের যেগুলো গ্রামের আছে, বেশিরভাগই আমাদের যেগুলো গ্রামের আছে বেশিরভাগই করে হিংসাতে দেখে না কেউ।
হাত লেগে হাত লেগে হাতে লেগে
হ্যাঁ কি হলো? ও হ্যাঁ বল তাহলে।
বল তুই বল।
বেশিরভাগই মানুষ হিংসাতে দেখে না, আর কেউ কেউ ভাবছে যে দেখে এগুলো ভিডিও দেখে কী হবে, এরা কিছু করতে পারবে না, এদের ভিডিও দেখে লাভ নাই। মেন কথা এইরকমভাবে এরকমভাবে চলে যাচ্ছে আমাদের পঞ্চাশ পার্সেন্ট, এইভাবে ফিফটি পার্সেন্ট লোক দেখছে না আমাদের এখানকার।
একটা মানে স্কিপ ভিডিওর ভিডিওতে ভিতরে ঢুকে দেখছে না
না হলে হুম ভিডিও যারা যারা আমাদের ভিডিও দেখে কন্টিনিউ আমাদের ভিডিও যারা দেখে তারা ঠিকই জানে যে ভিডিও কন্টেন্ট কেমন আছে, ভিডিও কেমন আছে।
কন্টেন্ট কেমন।
হ্যাঁ, আর যারা যারা দেখে না তারা কি বুঝবে, আর যারা আমরাকে ভ্যালুই দেয় না, মানে আমাদের গ্রামের কথা বলছি, আমাদের পাড়ারই কথা বলছি, আমাদের এখন তো কোনো ভিডিও করছি ভ্যালু নাই, কোনো ভ্যালু নাই, আমার বাড়িতে ভ্যালু নাই তো কে ভ্যালু দিবে?
একটা একটা নিয়ম আছে দেখো, সবারই জিনিস সবারই মানে আমাদের
একটা সত্যি কথা, বাড়িতে ভ্যালু নাই কে ভ্যালু দিবে?
এটা হতো হয়, এটা হয়, ভালো দরকার নেই আমাদের।
ভ্যালু দিতে হবে না, আমরা বলি না যে ভ্যালু দে ভাই অমুক ধমুক, আমরা বলি না কাউকে। তো যারা ভিডিও দেখছে অটোমেটিক হওয়ার থাকলে হয়ে যাবে, কারণ এখানে এত দূর এখন আসতে পেরেছি, আশা করি আরও আগে পারবো।
হুম
আমাদের এত সহজে হাল ছেড়ে দেওয়ার ছেলে না, আমরা যত যে যত আমরা দূরে সরাবার চেষ্টা করবো আমরা তার কাছে তত কাছে যাওয়ার চেষ্টা করবো। হুম,
একটা নিয়ম বলি, আমার যখন ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়, একটা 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 কথা মনে পড়ে তোর কথাটা বলে, আমার যখন ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়, এই নিরানব্বই ছিল, নশো ই নশো নিরানব্বই ছিল না, নশো কইছি, হ্যাঁ তো নিরানব্বই, তিনটা নয় ছিল, একটা এক লাখ, মানে মানে হাজার করতে নশো, একটা একটা সাবস্ক্রাইব লাগবে।
একটাই সাবস্ক্রাইব লাগে
হ্যাঁ, এর মধ্যে হাজার সাবস্ক্রাইব কিন্তু ওয়ান কেটা হয়ে গেল। হ্যাঁ, এর মধ্যে যে পাঁচটা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব সঙ্গে সঙ্গে করেছে, আমরা দেখলাম সঙ্গে সঙ্গে পাঁচটা সাবস্ক্রাইব, আর পাঁচ মিনিটের মধ্যে একবারে পনেরোশোটা সাবস্ক্রাইব এমন স্পিডে বাড়লো কি বলবো।
সঙ্গে সঙ্গে করেছে। হ্যাঁ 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 একদম বন্ধু কি বলবো,
মানে এবার আমি এবার দেখো, এবার ফের ওয়ান কে প্লাস হলো, এবার যখন চলে গেলো মানে হাজার হাজার বারোটা সাবস্ক্রাইব যখন গেল, তখন হচ্ছে ফের চারটা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করলো।
আনসাবস্ক্রাইব করলো মানে
আর তার আর তারপর একটা মনটা খারাপ হলো কি আনসাবস্ক্রাইব কেন করছে এই টাইমে বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝতে মানে মনিটাইজেশন ওটা তখন একদম ই তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার ঘন্টা মানে হাজার সাবস্ক্রাইব তখন মনিটাইজেশন ছিল সিস্টেমটা, তখন করে ওই সময় সেই সময় করে এইরকম কাজ করছিল, মানে আনসাবস্ক্রাইব করছে, আনসাবস্ক্রাইব হয়তো পাড়ার পাড়ার মানে প্রতিবেশীর মোবাইল নিয়ে আনসাবস্ক্রাইব করেছে, মানে এরকম করেছে, আমাদের সাথে এরকম হয়েছে, কিন্তু আমরা এগুলো বলিনি, মনের কথা মনে রেখেছি।
হ্যাঁ, মানে আমাদের ওয়ান কেটা মনটা আছে, হুম হুম মানে করছে আনসাবস্ক্রাইব করছে, মানে যার যার করা মানে মনের বিষ মনে মেরেছি, তো আমরা জানি।
আর এখন তো আর মনে রাখার কিছু কোনো জায়গা নাই।
আর এই এগুলো তো কে আনসাবস্ক্রাইব করছে কে সাবস্ক্রাইব করছে আমরা তো সম্পূর্ণ দেখতে পাচ্ছি না, আমরা শুধু নব্বই দিনে কে করছে দেখতে পাচ্ছি, আমরা পুরো তিনশো পঁয়ষট্টি দিনে কে করছে দেখতে পাবো না, নব্বই দিনের মধ্যে কে কে সাবস্ক্রাইব করছে কে কে আনসাবস্ক্রাইব করছে আমরা অবশ্যই দেখতে পাই। কারণ আমরা কাউকে বলি না, কারণ তোমাদের মনোভাব তোমাদের কাছে। শুভজিৎ শুভজিৎ লাভ
তো যাই হোক, অত কিছু কথা বলবো না, অনেক কথা বললাম।
হুম হুম
আপ মানে আমাদের একটু ভিডিওটা এডিট করতে হবে, অনেক শুটিং হয়ে গেছে, অনেক পাকাম হলো, অনেক গল্প করলে হবে না, ভিডিওটা ভিডিও করতে থাকতে হবে।
অনেক পাকা হলো। তোমরা স্ক্রিনের উপর ডবল ট্যাপ,
এবার ভিডিও মানে সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারবো, অসুবিধা নাই,
মানে মাসে তিনটে থেকে চারটা ভিডিও পোস্ট হবে, চারটা চারটা টাফ হয়ে যাবে, তিনটে ঠিক আছে ভিডিও, আর তিনটে ভিডিও টপ র্যাঙ্কে হবে বললাম, এক একটা ভিডিও এক এক রকম হবে ভিডিও, মানে ভাবিও না এটা ভিডিওর সঙ্গে এটা ভিডিও,
চারটা টাফ হয়ে যাবে। এবার থেকে ভিডিওর প্রত্যেকটা ভিডিওর ভয়েস ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো, মানে ভয়েস যেরকম ছিল ভয়েস আরও ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো।
ভয়েস ক্লিয়ার, voice voice হ্যাঁ ওর থেকে ইনক্রিজ।
মানে ভয়েসের জন্য হয়তো ভিডিও অনেকটা আমাদের খারাপ হয়, কিন্তু ভয়েস ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো এবার থেকে। আর এডিট যেমনই হোক ভয়েসটা ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ ভয় কথা না বুঝতে পারলে মানুষ ওইখানেই সেখানে একটু মানে কেমনই লেগে যায়, ভিডিও একটা একঘেয়েমি হতে হয়ে যায়, আমরা ভিডিও দেখি তো জানা আছে।
হুম
তো আর এবার ভিডিও আমরা এডিট করতে বসি, আর দু তিন দিনের মধ্যে ভিডিও ভিডিও পোস্ট হয়ে যাবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বললাম যে শনিবারে সকালে পোস্ট হবে, শনিবার শনিবার দুপুর দুপুরবেলা পোস্ট করবো না সকালবেলা।
আর আমাদের ভিডিওগুলো দেখো তো গিয়ে অ্যাড লেগেছে নাকি, সেটাই তো
ভিডিওতে অ্যাডভান্স মানে ভিডিও মনিটাইজেশন যদি কারো চ্যানেলে মনিটাইজেশন হয়ে থাকে তা তারা তোমরা একটা একটা জিনিসে বুঝতে পারবে, ভিডিওর ভিডিও শুরু হওয়ার প্রথমে অ্যাডভান্স শুরু হবে, অ্যাডভান্স অ্যাড অ্যাড শুরুতে মাঝে মিডিলে শেষে অ্যাড দিবে।
অ্যাড লাগবে শুরুতে বা মাঝে অ্যাড দিবে, যেখানে হোক দেবে, হয় দিবে, কিন্তু দেবে।
হ্যাঁ, কারণ কারণবশত ওই ভিডিওটা অ্যাড দিল না, তার কারণ না মনিটাইজেশন হলে অন্য ভিডিও দেখতে হবে, কারণ আমাদের ভিডিও মনিটাইজেশন হয়ে আছে, তোমরা দেখবে ভিডিওগুলো, যেগুলো ভিডিও দেখোনি সেগুলো দেখবে, আর যেগুলো মানে অ্যাড লেগে যেগুলো তো দেখা ভিডিওতে অ্যাড দিবে না, তো তুমি যেগুলো দেখে নিয়েছো সেগুলোতে অ্যাড দিবে না, তার কারণ তুমি তো দেখে নিয়েছো অলরেডি ভিডিওটা, তুমি অ্যাড দেখবে কীভাবে?
দেখা ভিডিও অ্যাড দিবে না, না দেখা ভিডিও আমাদের যারা দেখেছো হ্যাঁ ওটা ওটা দেখাতে দিবে না, বাই চান্স দিতে পারে।
হ্যাঁ হতে পারে বাই চান্স দিতে পারে ওরাকে। আর যারা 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 দেখেনি, যে মোবাইল থেকে সাবস্ক্রাইব করোনি, কোনোদিন ভিডিও দেখেনি, আমাদের ওই মোবাইল থেকে দেখবা, অবশ্যই অ্যাড লেগেছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাড লাগবে, কারণ মনিটাইজেশন হয়ে আছে।
যাই হোক, অনেক ভালো লাগলো, তোমরা অনেকক্ষণ ধরে লাইভে আছো আমাদের সাথে, অনেক খুব অনেক ভালো লাগলো, Video খুব ভালো হয় না ঠিক বলার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তো অনেক ভালো লাগলো তোমার সাথে আজকে লাইভে, thank you so much. ভিডিও খুব ভালো হয় না, thank you. ভিডিও ভালো না তো তুমি যাও, তুমি তুমি যাও, বলার জন্য ধন্যবাদ, তুমি যাও।
তো ঠিক আছে, টাটা বাই বাই, সবাই রাখো।
একশোটা না না একশোটার মধ্যে একশোটার মধ্যে যদি
কথা বলতে হবে ভালো খারাপ বলতে মাথা গরম বন্ধ কর লাইভ।
মূর্খ না, আমি বলবো আমি বলবো একশোটার মধ্যে যদি নব্বই জন বলে ভালো হয়েছে, দশজন যদি না বলে ভালো হয়নি, তাহলে তো ওগুলো ভালো হয়নি বলা যায় না, কারণ নব্বই জন আমাদের সাথে আছে, আর দশজন না থাকলে কোনো ক্ষতি না, কারণ ওরা ওরা চায় না আমাদের সাকসেসটা। সুমন হাই,
খারাপ হয়ে খারাপ নাকি বে, ভালো করার চেষ্টা করবো বললাম না বোকা ছোদা।
না খারাপ কেন বলবে, আর আর একটা আর একটা লাইক লাগবে।